এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টে শুনানি চলাকালীন হার মানলেন কপিল সিব্বল। এবার সেই রকম দৃশ্যই দেখল গোটা দেশ। ইচ্ছাকৃত পোস্টমর্টেম রিপোর্ট বদলে দেওয়া হয়ে থাকতে পারে বলে সংশয় প্রকাশ করলেন আইনজীবী ফিরোজ এডুলজি। বলেন, বলা হচ্ছে মৃতার পা 90 ডিগ্রি কোণে ছিল, হাঁটু ভাঙা না হলে এটা সম্ভব নয়, অথচ ময়না তদন্তের রিপোর্টে তার উল্লেখ আছে। ঘটনার এক মাস পরেও মৃত্যুর সময় কেন জানা গেল না, তা নিয়েও প্রশ্ন রয়েছে আইনজীবীর। হাসপাতালের শৌচালয়ের সব টাইলস বদলে দেওয়া হয়েছে, এই রকমটাও গুরুতর অভিযোগ করেছেন ফিরোজ এডুলজি। প্রধান বিচারপতি জানান, আগে সিবিআইকে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে দেওয়া হোক, তারপর সব পক্ষ নিজেদের প্রশ্ন তাদের কাছে রাখতে পারবে। ফিরোজ এডুলজির বক্তব্য, যেহেতু 90 ডিগ্রি কোণে ছিল, হাঁটু ভাঙা না হলে এটা সম্ভব নয়। তখনই প্রধান বিচারপতি জানতে চান, মৃতদেহ কখন ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছিল। তখন উত্তর দেন কপিল সিব্বল। কিন্তু এর পরবর্তীতেই প্রধান বিচারপতি প্রশ্ন করেন, মৃত্যুর পর যে ময়না তদন্তের জন্য বডি পাঠানো হলো তার জন্য চালান কোথায়? চালান ছাড়া কোনো রকমভাবে ময়না তদন্তের রিপোর্ট গ্রাহ্য নয়। তখনই কপিল সিব্বল জানান, ম্যাজিস্ট্রেট যে রিপোর্ট দিয়েছে সেই তথ্যই আমরা সুপ্রিম কোর্টে তুলে ধরছি। হাইকোর্টে চালানের তথ্য দেয়া ছিল, এছাড়া আমার কাছে আর কোনো তথ্য এই মুহূর্তে নেই। তখনই প্রধান বিচারপতি জানান, পরের দিন অবিলম্বে চালানের রিপোর্ট এবং চালানের কপি সুপ্রিম কোর্টে নিয়ে আসতে হবে। তখনই কপিল সিব্বল বলেন যে আমার কাছে আর চালানের কপি নেই, যা ছিল সেটা জমা দেওয়া হয়েছে। তখনই প্রধান বিচারপতি রেগে গিয়ে বলেন, এখানে কোথায় চালানের কপি? এখানে কোথাও চালানের কপি নেই। যদি চালানের কপি পরের দিন দেখাতে না পারেন তাহলে সেক্ষেত্রে ময়না তদন্তের রিপোর্ট সম্পূর্ণরূপে অবৈধ, এটা পরিষ্কারভাবে এখনই জানিয়ে দিচ্ছি। আর তখনই চুপ করে থাকেন কপিল সিব্বল।